সুপারস্টার শাকিব খানের হাত ধরেই ঢাকা সিনেমায় নাম লিখিয়েছিলেন শবনম বুবলী। দুজনের সন্তানও এসেছে পৃথিবীতে। তবে সন্তান নিয়ে প্রকাশ্যে আসার পর দুজনের মধ্যেই তৈরি হয়েছে দূরত্ব। শাকিব খানের আগের স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গেও দ্বন্দ্ব রয়েছে বুবলির, যা বিভিন্ন সময় তাদের কথাবার্তায় প্রকাশ পেয়েছে। দুজনেই একে অপরকে নিয়ে নানা ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বলেন গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে। কয়েকদিন আগে এক অনুষ্ঠানে গিয়ে অপু বলেন, আমার সন্তান আব্রাহাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্যই বলে মনে করতাম না। এই ইন্ডাস্ট্রিতে আমার সতেরো বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না। কাকে তিনি যোগ্য মনে করছেন না তা নেটিজেনরা বুঝেও নিয়েছেন। বুবলির নাম না উল্লেখ করেও এবার ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন অপু। আর সেটা নিয়ে বুবলির পক্ষ থেকে কোনো প্রত্যুত্তর পাওয়া যায়নি এতদিন। তবে বুবলির সাম্প্রতিক একটি পোস্টে জবাব নিয়ে কিছু একটার ইঙ্গিত পাওয়া গেল। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনটি ছবি পোস্ট করেছেন বুবলি। তিনি লেখেন, in the face of nonsense silence, যার অর্থ অবাস্তবতার সামনে নীরবতাই সেরা জবাব। এতে নায়িকা বুঝিয়ে দিয়েছেন আপাতত কথা নিয়ে তিনি যুদ্ধে জড়াতে চান না। দুই হাজার আট সালের আঠারো এপ্রিল গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। এরপর দুই হাজার সতেরো সালের দশ এপ্রিল এই দম্পতির বিয়ের ব্যাপারটি প্রকাশ্যে আসে। তবে দুই হাজার আঠারো সালের বারো মার্চ বিবাহ বিচ্ছেদের মাধ্যমে দাম্পত্য জীবনের ইতি টানেন এ দুজন। এরপর দুই হাজার আঠারো সালের বিশ জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। এরপর শাকিবের এই সংসারও ভেঙে যায়।